আমি রায়গঞ্জ উপজেলা হাতেম হাসিল ভাতহাড়িয়া উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ কিফায়ত আহমেদ। আমার প্রজেক্টের নাম হচ্ছে ওয়াটার লেভেল ডিটেক্টর। এটা বাংলায় বলতে গেলে পানির স্তর নির্দেশক। এটি পানি অপচয় রোধ প্রকল্পে তৈরি করা হয়েছে। পানি অপচয় রোধ প্রকল্পে তৈরি করা হয়েছে। বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে প্রচন্ড খরা, এই খরার ভিতরে দেখি অনেকেই পানি অপচয় করে। আমরা হয়তো চাই না যে পানি অপচয় করব না, কিন্তু মোটরের সুইচ দেওয়ার পর বাইরে চলে যায় অথবা ঘরের ভিতরে থাকি পানি পড়তে শুরু করে। তখন আমরা এটা ঘরের ভিতরে বোর্ডের সাথে সুইচ বোর্ডের সঙ্গে লাগানো থাকবে, যার মাধ্যমে অ্যালার্ম বাজবে। অ্যালার্ম বাজার পর সুইচটা অফ করে দিলে পানি আর পড়বে না, অপচয় হবে না। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি সুইচটা অন করে দিলাম, এখানে পানি পড়া শুরু হচ্ছে। মোটর মনে করেন এটা মোটর দিয়ে পানি উঠতেছে। এটা একটা ট্যাঙ্কি, যখন 25% হবে এই যে লাইট একটা জ্বলে উঠছে। যখন এই যেখানে 50% হবে, 50% হওয়ার পর এখানে আরেকটি লাইট জ্বলে উঠবে। হ্যাঁ, জ্বলে উঠছে। এখন এই 75% হওয়ার পরে ওখানে আরেকটা লাইট জ্বলে উঠবে। হ্যাঁ, জ্বলে উঠছে। এখন 100% হওয়ার পর রেড লাইটে জ্বলে, এটার নাম বাজার। এটাতে অ্যালার্ম বাজা শুরু হবে এবং আমরা ঘরের ভিতরে সুইচ বোর্ডের সাথে লাগানো থাকবে, সেই সুইচটা অন অফ করে দেবো, তাতে একটুও পানি অপচয় হবে না। এর মাধ্যমে আমরা পানি সংরক্ষণ করতে পারবো, যাতে এর মাধ্যমে ভবিষ্যতে আমাদের পানি সংকট দেখা দেবে না। আর যদি এটা অপচয় করে তাহলে তো পানি সংকট দেখা দেবে। এটা দ্বারা আমরা পানি সংকট দূর করতে পারবো।